নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। গোটা রাজ্যবাসীকে জানাই সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। আবারও চোরের দল থাবা বসালো উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের বড়ডেপা এলাকার এক দোকানে। এবং এই যে চুরিকাণ্ড দিনের পর দিন কিন্তু বেড়েই চলেছে। এই চোরের দল কোথাও না কোথাও প্রায় প্রত্যেক দিন কিন্তু চোরের দল চুরিকাণ্ড সংঘটিত করেছে এবং কোথাও দেখা যাচ্ছে যে দিনের আলোতেই, প্রকাশ্য দিনের আলোতেই চোরের দল এই চুরিকাণ্ডে চুরিকাণ্ড সংঘটিত করেছে এবং এই চুরিকাণ্ডের ফলে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকার সামগ্রী নিয়ে গেছে বলে দোকান মালিক জানিয়েছেন। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের চরিলামের প্রতিনিধি সমীর ভৌমিকের কাছ থেকে। সমীর, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই যে চুরিকাণ্ড সংঘটিত করেছে চোরের দল, এবং এই দোকানে কি প্রথমবারই চুরি হয়েছে নাকি এর আগেও হয়েছে, এবং এই বিষয়ে বিস্তারিত জানাও।
বৃহস্পতিবার সরি রবিবার রাতে বিশালগড় থানাধীন উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের বড়ডেপা এলাকায় উত্তম দাস ওনার দোকান থেকে দেড় থেকে দুই লক্ষ টাকার এই চুরির ঘটনা সংঘটিত হয়েছে। তবে এই চুরির কাণ্ডের সঙ্গে জড়িত হতে পারে নেশাগ্রস্ত, নেশার টাকা রোজগার করার জন্য এই যুবক। তবে আজ ভোরে দোকানে এসে দেখতে পায় উত্তম দাস তার দোকানের তালা ভেঙে যাবতীয় জিনিস নিয়ে যায়। হতবাক হয়ে যায়। ঘটনা জানায় বিশালগড় থানায়, প্রায় গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও। ঘটনা সম্পর্কে পুলিশকে জানানোর পর পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন। তবে সবচেয়ে অবাক হওয়ার বিষয়, উত্তম দাসের দোকান এক মাস হয়েছে চালু করেছে, তার মধ্যে এই চুরি ঘটনা।
এই যে এক মাস হয়েছে চুরি, এই চুরিকাণ্ডের পেছনে কি কারোর হাত রয়েছে কিনা, কি বলছে এই বিষয়ে দোকান মালিক?
তবে দোকানের মালিক উত্তম দাসের বক্তব্য, ওই এলাকারই কিছু নেশাগ্রস্ত যুবক প্রায় সময়ই এই এলাকাতেই চুরির ঘটনা করে থাকেন নেশার টাকা রোজগারের জন্য। সন্দেহ হচ্ছে ওই সমস্ত যুবকদের দ্বারাই চুরি সংঘটিত হয়েছে।
এই যে যারা এই নেশা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে বা বা নেশা সেবনের সাথে যারা যুক্ত রয়েছে, যারা এই নেশা সেবন করার জন্য বিভিন্ন সময় দেখা যাচ্ছে চুরির ঘটনা ঘটছে এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রায় এটাই উঠে এসেছে যে যারা নেশার সাথে যুক্ত রয়েছে তারাই চুরিকাণ্ড সংঘটিত করছে। এবং এই যে দোকান মালিক যিনি রয়েছেন উনি কি কাউকে শনাক্ত করতে বা ওনার কোনো সন্দেহজনক কেউ রয়েছে কিনা, যারা নেশাগ্রস্ত যুবকরা যারা আছে তাদের মধ্যে কাউকে ওনার সন্দেহ হচ্ছে কিনা?
তবে নাম প্রকাশ করেনি, তবে কয়েকজনের নাম আসতে পারে যদি পুলিশ সঠিক তদন্তে বের হয়, উত্তমবাবুর যে বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ সমীর সঙ্গে থাকার জন্য। এবং এই যে চুরিকাণ্ডগুলি যে দিনের পর দিন সংঘটিত হচ্ছে, এক প্রকার নেশা সামগ্রী সেবন করার ফলেই এই যে যুবক যুবক যারা রয়েছে তারা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন মানুষের বাড়িঘর কিংবা দোকান কিংবা মন্দির থেকেও কিন্তু হাত সাফাই করে নিচ্ছে, শুধুমাত্রই কিন্তু নেশা সেবন করার ফলে। এবং যখন তদন্ত করে পুলিশ এবং তদন্ত সাপেক্ষে কিন্তু এটাই বেরিয়ে আসে, যারা এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে তারা প্রত্যেকেই নেশার সাথে যুক্ত এবং তারা প্রত্যেকেই নেশাগ্রস্ত যুবক থাকে। এবং এমনটাই কিন্তু বিভিন্ন সময় পুলিশের বক্তব্যে, তদন্ত করার পর পুলিশের বক্তব্যে এই খবরটাই কিন্তু উঠিয়ে আসে। এবং বিস্তারিত আরো কি রয়েছে দেখে নেব।
কালকে রাত্রে এই আমি খাওয়া খাদ্যর পরে আমার একটা ইয়ে আছে, পেটটা খারাপ হওয়া নাই, আমি বাড়িতে গেছি গা। তারপরে রাত্রেবেলা এই তার চুরের দোলায় সব মাল লয়ে গেছে, আমার ক্যাশে টাকা টোকা যা ছিল সব লয়ে গেছে।
কেমন টাকার মাল লইব?
দেড় দুই লাখ টাকা।
পুলিশে জানাইছেন নি?
পুলিশের প্রধান প্রধানরে আমি জানাইছি, প্রধানে পুলিশকে জানাইছি।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।